বলছি কেমন আছো?
এই বাবরে কুদা, বাবরে কুদা, এই এমন করে না, দাঁড়াও, এর বের হয়ে যাবে সব। না এ না না এই না না এই না না এই যে লোকটা
এই গুদা কি গুদা কি কি গুদা?
তা নয়, এই মা, তোর শরীর স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে, দেখতে শুনতে ভালো হয়েছে তাই
মাথা গুদা তাই বলছি।
হ্যাঁ
বলছে।
এই তুমি শালি হও?
হ্যাঁ।
কত কত কত।
কোথায়? আমি তোমার শাশুড়ি গো।
না না এই ধারে যেতে কি ওই ধারে চলে গেছি।
এই আমি এইদিকে দাঁড়িয়ে আছি আর তুমি ওইদিকে কুতু কুতু করছো কেন?
এ ভালো আছে তো?
হ্যাঁ আমি ভালো আছি।
এ আমি তোমাদের কে হয় জানো?
কে?
লাও দুজনে বসে বসে কথা বলি হলো।
ও যাইবু,
এই গায়ে হাত দিও না, উল্টো পাল্টা করো না।
বাবা বলছি তুমি খাবে তো?
হ্যাঁ দুটো ভাত খাবো।
তাহলে তাহলে আগে বিয়ের কাজটা সেরে নাও।
তা বিয়ের কাজটা কে সারবে?
কেন তোমার বিয়ে হবে?
কার বিয়ে হবে?
তোমার। তুমি এবার জামাই বলে কথা।
ও খালা, সে চোখ লাফানোর কথা বলছিলাম। এ বাবা মাথা লমন করি না।
তুমি তো আমার ছোট মেয়ে সাথে ছোট জামাই।
হ্যাঁ তোমার যত মেয়ে আছে সব বিয়ে করে নেবো আমি। এই শাল্লা মাতালে গায়ে দেখ, এ দেখছি না যে কে জামাই কে আই বড় কে বিয়ে এলো। এ বাবা, বাবা তুই মদ খেয়েছো, ভালো করেছো।
বাবা হ্যাঁ
এই আমি তো বিয়ে করতে আসিনি
কে?
আরে তুমি সরো না, এইখানে বসো।
আমি।
বাবা এই দেখো, তাড়াতাড়ি বিয়ের কাজটা সারো, তাড়াতাড়ি খেতে পাবে।
আচ্ছা তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন কেন তুমি বিয়ে বাড়িতে এই যে সেজে গুজে এসে কি সুন্দর লাগছে, তুমি আবার এলি ইলিক ফিলিক কথা বলছো, বিয়েটা করে নাও।
আমি কেন বিয়ে করতে যাবো? হ্যাঁ হ্যাঁ 4 বছর ভুগছি আমি এই রকম ধারাই লক থেকে, আবার বিয়ে করে আবার আমি ভোগান্তির ভোগ ভুগবো বিয়ে?
তা নয় বাবা,
করো করো।
না শরীর খারাপ, এমন করো না, খুব হারামি মেয়ে ছেলে। হ্যাঁ কি করছে?
কি করা কথা বলছি? বিয়ে বিয়ে,
শরীর খারাপ, যখন তখন বিয়ে হবে নাকি?
মিষ্টি খাবো, লেগ পিস বিরিয়ানি খাবো।
হ্যাঁ
বাবার কালে মিষ্টি খাই নাই নাকি?
জামাই মুড়া ভালো কথাই বিয়ে করবে, তুমি বিয়ে করবে, তোমার বাবা তো বিয়ে করবে।
না জামাই ভালো কাজ।
বিয়ে করতে হবে, কোনো কথা শুনবে না, তোমাকে বিয়ে করতে হবে।
এই শোনো, তুমি আমার শাশুড়ি হও, আমি তো এই বাড়িরই জামাই।
তুমি বিয়ে করবে না মানে? হ্যাঁ জামাই,
তুমি এই অসুখতা তুমি লাও, কাউকে দেবে না, তুমি একলাই খাবা। কিন্তু বিয়ে আমি করবো না।
বিয়ে তোমাকে করতে হবে।
না বিয়ে আমি করবো না, না বিয়ে আমি করবো না।
তুমি যখন এসো তোমাকে বিয়ে করতে হবে। কে বলেছে করবে না? তোমার বাবা শুদ্ধ করবে, তোমাকে বিয়ে করতে হবে। তুমি এসেছো।
আমার বাবা তুলেছ মিষ্টি ভাত দাও, মিষ্টি ভাত এসো, মিষ্টি ভাত এসো।
হ্যাঁ কেন তুমি এই বাড়িতে বিয়ে? হ্যাঁ, তোমার মিষ্টি চাই না, কিন্তু তোমাকে বিয়ে করতে হবে।
আদর করে মিষ্টি দিলাম, বাবার কালে মিষ্টি খাওয়াই না, মিষ্টি খেতে।
কিন্তু তোমাকে বিয়ে করতে হবে। মিষ্টির ভার
শ্বশুর
কি হলো
ঘুরিয়ে দিয়েছি।
এই অসুখতা তুমি খাও, তোমার শরীরটা খারাপ, তুমি সব খাবা।
অসুবিধা? অসুবিধা খাবো আগে আমার মেয়ের হাতে তোমার বিয়ে এক পাক নাও।
এই শালা যত ছাগল পাগল তার কাটা সব আমার কাছে হাজির।
নতুন জামাই হবে, বিয়ে করবে, তোমার মদ খাবে।
হ্যাঁ
ফেলে দাও, ফেলে দাও।
ইরি করে মেরে তো নাক মাতলামো বার করে দেবো। আমি বলছি আমার চোখটা লাফাইছে। হ্যাঁ, এই ইরিবিরি করবে দিয়ে মার লাগাবে দেখ।
বাবা কোনো কথা শুনবে না, আগে বিয়ের কাজটা সারো তো।
আরে এই মেয়ে ছেলেটা খুব হারাবে তো।
কেন কিসের জন্য?
বিয়ে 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 আমার লাগে।
তো বিয়ে করবে না? আমার মেয়েকে বিয়ে করতে এসে বিয়ে করবে না?
তা আমি কেন বিয়ে করবো? পাড়ায় ছেলে আমি দেখিয়ে দিচ্ছি, সরো তুমি সরো। হ্যাঁ বাবা, হ্যাঁ ভাই তুই ছেলে
আমার পাড়ার ছেলের সাথে বিয়ে হবে না।
মাতালটাকে বাগাও মা, ও মা তুই মাতাল বাগাও।
ও মা, মা, ও মা, আমার কি বিয়ে হবে না মা?
হবে তোমার, বসো বসো।
মা গো, আমি বিয়ে করব মা।
হ্যাঁ করবে তো। আমি বিয়ে করব, আমার মেয়ের সাথে বিয়ে করতে হবে তোমাকে। আমি বিয়ে করবো। করবে তো। বস এখানে বস। বিয়ে করবি তো, আমি বুঝিয়ে বলি।
এইটুকু মেয়ে তো বিয়ে করবি। তা বিয়ে যদি করতে হয় ছোট ছোট ছেলে আছে অধ্যকার বিয়ে করবি। 5 বছর সিঁদুর পরতে পারবি, 5 বছর চুরি পরতে পারবি, ভাতারে ভাত খাবি গৌরব করে। আমাকে বিয়ে করবি শালি 4 বোঝা কাঠ মাঠটা শ্মশানে চলে গিয়ে যায়, শুধু কাঠটা ভিজে আছে বলে রেহাই। আমি এখনো বাড়িতে রয়েছি, কাঠ শুকুলি আমার খবর হয়ে যাবে, তখন তো আর হয়ে ষাঁড় হয়ে খেয়ে। আমাকে বিয়ে করে ছুরি বুড়ো লোককে বিয়ে করে
মা, আমার যদি বিয়ে করতে হয় আমি বুড়োকেই করব।
হ্যাঁ তোমাকে বিয়ে করতে হবে।
আমি বিয়ে করবো না।
কে বলেছে করবে না?
আমার কপাল আমার যা আছে আছে, এ বিয়ে আমি করবো না।
তোমাকে জোর করে এইভাবে হবে না।
তখন বলে
বিয়ে একটু করবে তো করবে, বিয়ে করবে না মানে?
বিয়ে করতে হবে। এই ওই এইভাবে বিয়ে করবে না।
সেই চোখ লাফানির ব্যবস্থা হবে এইবার। আমি আগেই বলেছিলাম পায়ে হেঁটে জীবন আমি
আরে কি ব্যাপার কি?
আরে আসুন জমিদার বাবু, আসুন আসুন।
ও কাকা,
এসো।
বাবা
না না, এদের গোলযোগ কত শালা মাতাল।
ভালো আছো বাবা? এক পাক
বিয়ে বাড়িতে মদ খেয়ে বসে আছো?
ওর ব্যবস্থা ঘরে গিয়ে করবো, তো এইদিকে আয় না। বলছি তুমি কে ভাই?
আমার এই গ্রামেই বাড়ি, মানে আমি হচ্ছি জমিদারের ছেলে। মানে হ্যাঁ আমি না না বিচার আমি করিনি।
ও মোরল মোরল, ও বিচার করতে এসছ? আমার বিচারের ভেতরে আমিও আছি তো।
তুমি আছো মানে?
হ্যাঁ আমি ঢুকে আছি, আমি জামাই যে।
ও তুমি জামাই?
হ্যাঁ আমার লেগেই রেখেছে জামাই এই বিচার।
কি হয়েছে, কি অসুবিধা কি? ও তাই নাকি?
এই লাও অসুবিধা আছে, কেরালার অসুবিধা, তোমার লেগেই রেখেছি।
কেরালা থেকে এনেছো?
হ্যাঁ বলছি তুমি আইবে, ওই জন্য তোমার জন্য রেখেছি, খাও।
ও ঠিক আছে, আমি দেখছি।
বিচারটা ঠিক মতন করো।
আরে তুমি ভিন দেশের মানুষ, আমার গ্রামে এসেছো, বিচার সুখ। ও কাকা, হ্যাঁ কি ব্যাপার?
এই এ পানিটা
আর তোমার লজ্জা লাগে না?
বাবা
তোমার লজ্জা লাগা দরকার। আজ তোমার মেয়ের বিয়ে, আর তুমি এরকম গলা ভর্তি মদ খেয়ে পড়ে আছো?
এ জান না,
খেয়ে ফেলেছি, কি করবো?
যাও শোনো।
এত বড় হারামি লোক আমাকে বলছে যদি বিয়ে না করিস তাই বোতলটা ভাঙবো, দিয়ে তোর পেটে ঢুকিয়ে দেবো। তাহলে বলো ওর ওই তাহলে শ্বশুরকে মানবে?
কে? তা তো বটে।
শালা বলি গাল দিতে মন যাবে না?
না না আমি দেখছি।
আমি যদি ভাই আমার এলাকায় কোনোদিন পাই ওকে, ওর গোষ্ঠীকে বেঁচে দেবো এক ইঁট মেরিয়ে মাথা ফাটিয়ে দেবো শালাকে,
আচ্ছা আমি দেখছি, আমি দেখছি। তুমি রাগারাগি করো না, তুমি জামাই মানুষ, তুমি চুপচাপ থাকো, আমি দেখছি।
শালা রক্ত বার করে দেবো। চিনিস না তো আমাকে তো, শালা শুকুই মুখো হারামি।
বসো।
চুপচাপ এখানে বসো।
ও কাকি এদিকে এসো।
কি বাবা,
কি ব্যাপার, কি কি হয়েছে এটা কি?
কি হয়েছে বাবা?
কিচ্ছু হয় নাই, এই তবলা মুখিটা কমলায়, এই তো নাটের গুরু, এই তো লাটা লাগিয়ে দিয়ে বসে আছে।
দেখেছো নতুন জামাই হবে, দেখেছো?
ও
তবলা মুখে তোকে যদি আমি কোনোদিন বাগে পাই রে খড়ির ধারে, তোর গোষ্ঠীকে বেচে
হ্যাঁ, আমি তোমার শাশুড়ি হব।
কি ব্যাপার?
আমি সেটা সব তুলে নেবো।
হাই
আপনি জানেন না আমার সকাল থেকে কি ব্যবহারটা করছে। আমি জামাই, আমি যেন মনে হচ্ছে যেন শালা কি যেন হয়ে গেছে।
আরে ভাই আমি আছি তো, তুমি চিন্তা করছো কেন?
জামাইকে সম্মান দিতে জানে না।
না না ঠিকই ঠিকই তো, তা তো বটে।
হ্যাঁ
তুমি কথা বলো না, আমি দেখছি, তুমি বসো, তুমি বসো। দিয়ে কি ব্যাপারটা বলেন।
আমি সবাইকে নিমন্ত্রণ করেছি, সবাই কুটুমজন এসেছে।
তা কুটুম এসছে, আমিও এসছি, জামাই তো বাড়িতে আসতেই পারে।
হ্যাঁ
ওর গপ গপ করার কি আছে, ওর টাটালির কি আছে?
আরে তুমি চুপ করো।
কথা বলতে পারে না, কথা বলতে পারে।
আরে
বিয়ে করতে হবে, আমাদের বিয়ে হয়েছে, বিয়ে করতে হবে।
দেখেছো? দেখেছো অবস্থা?
এ ভাই তুমি তো জামাই, আরে তুমি চুপ করো না।
আরে ভাই তুমি জানো না, সকাল আমি তো ভাই চুপ করেই আছি, সেই সকাল থেকে আমার জানটা খারাপ করে দিল।
হ্যাঁ আরে আমি আছি তো, আমি আর তুমি আমার উপর ছেড়েছো তো।
হ্যাঁ দুজনাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আরে আমি এই গ্রামের মানুষ তো একটা, আমি সূক্ষ্ম বিচার করব, তুমি বসো, তুমি চিন্তা করো না, তুমি দেখো, তুমি বসো। ও কাকি, তারপরে কি হয়েছে?
তারপরে সবাই এসেছে। তারপরে ওই দেখো আমার মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে মেয়ের কথা।
তা সবাই এসছে, তো সবার সাথে বিয়েটা দেখ। আর তো সবাই এসছে, সবার সাথে বিয়েটা হোক। আমার কাছে বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে। আমি ওর বাবার কে ধারে আছি?
আরে ভাই, আরে এই
মেয়েটা আমার জন্য তৈরি হয়ে আছে। বেশি কথা বলবি না, বুঝিস তো? তোদের গ্রাম বলি তাই, নাহলে ঢুকিয়ে দিতাম একেবারে।
বিয়ে ঢুকিয়ে দেবো। এই কেমন জামাই রে।
হ্যাঁ মোরল মোরল ভাতারি, মোরল দেখাইছো তুমি, মোরল দেখাইছো।
এই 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 আরে ভাই তুমি চুপ করো না।
আরে ভাই আমি তো চুপ করে আছি।
এই তুমি যদি চুপ করে তাহলে কথাগুলো বলছে কে?
ও বললে তো হয় নাই, আমি বললেই দোষ।
আরে ভাই তুমি তো জামাই, আরে আমি দেখছি তো, তুমি চুপ করো না।
তুমি ভাই দেখছো তো
হ্যাঁ বাস। ও কাকি তারপরে বলো।
তারপরে এই যে লোকজন এসে সবার খাওয়া দাওয়া করে দিয়েছে। এবার জামাই আজকে মেয়ের বিয়ে হবে, দিয়ে জামাই ঢুকে গেছে।
সবাই খাবে, আমি দুটো ভাত চাইছি আর আমার দোষ। ভাত হবে না, বিয়ে করতে হবে, বিয়ে সারতে হবে, বিয়ে করতে হবে, আমি বিয়ে করতে হবে, আমার লাগে মেয়ে হয়ে যেতে হবে, বিয়ে হলে।
আসছে আগে।
এই ভাই
তুমি বসে।
তোমায় যে বললাম চুপ করে বসো।
আরে ভাই আমি তো চুপ করে আছি।
হ্যাঁ চুপ করে কথা লোকে বলছে, চুপ করে বসো।
হ্যাঁ তাই তো, কথাটা কে বলছে?
অসভ্য জানোয়ার কথা কারে, শ্বশুর বাড়িতে কেমন চুপ করে বসো করে। কাকি তারপর বলো তো কি হয়েছে?
তারপরে ও ঢুকলো, ঢুকার পরেই বলছে শাশুড়ি মামাকে খেতে দাও।
শাশুড়ি বলবো নাকি বোন বলবো? শাশুড়ি বললে আমার দোষ, তাহলে ওকে বোন বলতে হবে। হ্যাঁ ওকে বোন বলবো, আমি বিয়ে করবো না।
ইয়ে আচ্ছা,
হ্যাঁ কারো বাবার ছেলে নাই আমি।
আরে তো চুপ করে বসো না।
আরে ভাই আমি তো চুপ করেই আছি।
শালা এক ভাবে বকে যাচ্ছে, বলছে আমি চুপ করে আছি। এই এই তুই বসবে, যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চুপ করে বসো, বেরিয়ে যাও, এই যাও,
না না আমি, ও তাহলে আমি থাকলি দোষ, ও আমি কথা বললি দোষ। ঠিক আছে কথা বলবো না।
চুপ করে হবে। ও তারপরে কি হয়েছে গো?
দিয়ে আমি বললাম বাবা খাবে পরের কথা, তারপর আগে বিয়ের কাজটা সারো, দিয়ে তুমি খাবে। ও বলছে বিয়ে আমি করবো না, আমাদের বাড়ি এসে ঝামেলা লাগিয়ে দিয়েছে। দিয়ে তোমাকে ডাকলাম, এবার তুমি কই এই পাড়ার বিচার আদি করে বেড়াও, এবার তুমি উপযুক্ত বিচার করো।
কাকিমা তোমায় একটা কথা বলি বাবা, ও নতুন জামাই বিয়ে করতে এসছে, আমার কাকা বাবু নাকি বলেছে, বোতল দেখিয়েছে, বিয়ে না করলে বোতল ভেঙে পেটে ভরে দেবে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, মাতালকে কি বলবো বলো তো?
ঠিক আছে তোমরা কথা বলো না, তোমরা চুপচাপ থাকো, আমি দেখছি।
ঠিক আছে,
কোথায় গেল রে?
কোথায় গেল বলো তো?
এদিকে এসো, এদিকে এসো।
না রে ভাই আমি যখন কথা বেশি বলি আমি যাবো না।
আরে ভাই শোন না, এই এই শোনো,
আরে না ভাই কথা বললেও দোষ, পালিয়ে গেলেও দোষ।
আরে তুমি এদিকে এসো না,
তোদের গ্রামে এরকম বিচার নাকি?
আরে এদিকে এসো, এদিকে এসো। আরে রাগ
ছেলেটাকে মেরে দেবে গো।
কেমন ছেলে রে ভাই, তুমি দেখো দুটো বাচ্চা ছেলে বসে আছে, এদিকে এসো, এদিকে এসো।
এই অসভ্যতাটা তুমিই লাও।
আচ্ছা ঠিক আছে, এখানে রাখো, এখানে রাখো, এই এখানে রাখো তো। একটা কথা বলি, তুমি হচ্ছে একটা বুদ্ধিমান ছেলে,
হ্যাঁ বল। হ্যাঁ আমি অনেকদিন লেখাপড়া করেছি।
হ্যাঁ, তা বলছি তুমি এরকম রাগারাগি করলে হবে?
না
ব্যাপারটা কি জানো, আমার কাকা হচ্ছে একটু পাড় মাতাল,
হ্যাঁ মাতাল শালা, আর মাতাল,
এই শ্বশুর হয় শালা বলতেছে।
পার মাতাল আর মাতাল।
তা ব্যাপারটা হচ্ছে, আর আমার কাকির জন্য লেখাপড়া করেনি,
হ্যাঁ ও মানে বাঘ দিদি মেয়ে।
অশিক্ষিত তো, ওদের নানান দোষ। তা তুমি তো ভাই শিক্ষিত মানুষ,
আমার মানে ওদের গ্রামে স্কুলে মনে হয় খিচুড়ি ডিম দেয় না।
ব্যাপারটা ওটা নয়। দেখো তুমি এসেছো, তুমি তো এই বাড়ির জামাই, তা তোমার একটা কর্তব্য আছে।
হুম, হ্যাঁ আছে,
যাক, সব রাগা রাগি বা আমার কাকা কাকি তোমার কাছে যা অন্যায় করেছে, আমি ওর হয়ে তোমাদের কাছে জোরাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা যাই হোক ভাই, সব ঝামেলা মিটে যাবে যদি তুমি একটা কাজ করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, তুমি যা বলবে আমি তাই শুনবো, বলো।
কিচ্ছু নয়, হ্যাঁ বিয়েটা করে ফেলো।
আমি তোমার বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার না,
আমি একটা কথা বলবো ভাই, তোমার মতো আমি 10টা বলতে যাবো না, আমি 10টা বলতেও পারি না, মূর্খ সূর্খ মানুষ, আমি বিয়ে করতে পারবো না।
সেটা কি করে হয়?
না বিয়ে আমি ও ধারে 4 বছর আমি জ্বলনে জ্বলছি।
আরে সেটা কথা বাদ দাও না, আরে ব্যাপারটা শুনবে তো।
আরে ভাই তুমি ও ধারে ব্যাপারটা বোঝো না, তোমার তো আর কামড়াইছে না, কামড়াইলে তুমি বুঝতে।
বলছি তুমি কে, কোন বাড়ির?
আমি জামাই এই বাড়ির।
তাহলে এই বাড়ির জামাই।
হ্যাঁ
তাহলে এই বাড়ির তুমি যখন জামাই, তাহলে তুমি যদি না বিয়ে করো তাহলে বিয়েটা করবে কে?
তাহলে আবার কেন? হ্যাঁ আমি তো এই বাড়ির জামাই, কেন আবার হচ্ছে কামাই?
আরে বাচ্চা মেয়ে, তুমি যদি না বিয়ে করো, হিন্দু নারীর একবারই বিয়ে হয়, যদি লগ্নভ্রষ্ট হয় মেয়েটা কালকে গলায় দড়ি দেবে, বিষ খাবে, আত্মহত্যা করবে, এর দায়ীটা কি হবে?
বাচ্চা। হ্যাঁ তুই কবিরাজ হকা গিয়ে স্টেশনে বয়স গাতে ওষুধ বিক্রি করগা, আমার দরকার নাই ওসব, আমি বিয়ে করতে পারবো না।
এই
কি রে ভাই?
জোরহাত করছি, অনুরোধ করছি বলে তুমি যা খুশি তাই পেয়ে গেছো নাকি?
হ্যাঁ দিয়ে দিয়ে হাতটা ধরে ঘড়ি দিলি মস্তান দেখাচ্ছিস নাকি? হ্যাঁ মস্তান দেখাচ্ছিস?
কি মস্তানি তুমি দেখেছো হে?
না না তুই গুদা বলি মস্তান দেখাচ্ছিস?
এই তা তুমি বিয়ে করতে এসছো, তুমি এবারই জামাই তো?
হ্যাঁ আমি তো এবার জামাই তো।
তা তুমি এবারই জামাই, তা তুমি বিয়ে করবে না তো বিয়েটা করবে কে? হ্যাঁ তুমি, হ্যাঁ ওটা আমার বোন হয়।
তুমি করবে? ও ওর তোমার বোন হয়?
হ্যাঁ
আর ওর বোনের মা তোমার কে হয়?
ওটা আমার কাকি।
ওটা আমারও কাকি।
তা তোমার কাকি হোক আর যাই হোক, তোমাকে বিয়ে করতে হবে।
তাহলে তোমারও কাকি হয় বিয়ে করতে পারবে না, আমারও কাকি হয় বিয়ে করতে পারবো না।
বিয়ে করবে না মানে?
না বিয়ে করবো না, যা
তুমি তো ছোট ছেলে, তোমার ঘাড় করবে বিয়ে।
মস্তান দেখাই না, আমাদের গ্রামে মোড়ল আছে, ঠিক আছে, একবার খোঁয়ারি ভরিয়ে দেবো দেখবে।
এ তোমার গায়ে কি আছে আমার দেখা দরকার পড়ে না হে, তোমার গায়ে কে মরল আছে আমার দেখা দরকার পড়ে না। বিয়ে করতে এসো, বিয়ে করো দিয়ে চলে যাও
না না এটা সরে যাও না, মাতাল কোনো সব এখান থেকে।
তাড়াতাড়ি, আর সব ঝামেলা মিটে যাবে, বিয়েটা করে ফেল ভাই।
আরে ভাই বিয়ে তো আমি করবো না বলছি, তুমি যে আমার ব্যাপারটা বুঝতে পারছো না।
হ্যাঁ বিয়ে করবে না মানে?
আরে ভাই ও ধারে 4 বছর জলম চলছে আমার।
তোমার কোথায় কি চলছে আমাদের দেখা দরকার নাই। তুমি এই বাড়ির জামাই তো, তাহলে এই বাড়িতে তুমি জামাই যখন বিয়েটা করে তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ তো তোর বোনের বিয়ে হবে কি না হবে আমার দেখা দরকার নেই, আমি বিয়ে করবো না, করবো না।
করবে না?
না। ও মামাসিরা, তোমাদের গ্রামে এটা বিচার? না না আমি তো এই গ্রামে জামাই, তাহলে আমি জামাই হয়ে এসছি আজকে, বলছে আমাকে বিয়ে করতে হবে। তা জোর করে কেউ যদি বিয়ে করে তা তাকে জোর করে বিয়ে হবে? আমাদের বিয়ে করার মন নাই। তাহলে তাহলে তোমরা বলো তোমাদের গ্রামে একটা বিচার আছে না?
মারছিস নাকি বা? কি করছিস বা?
মারবো কেন? তুমি হচ্ছে আমাদের গ্রামের জামাই।
জ্বলছে কেন?
ও বোম ফুটেছে, তোর ছিটে ফুটে লেগেছে।
হ্যাঁ, আমার মনে হয় পিঁপড়ি কামড়ে দিয়েছে।
হ্যাঁ যাই হোক, বিয়েটা করে ফেলো।
কাকে? না না, ওই লোভ দেখে বিয়ে আমাকে করাতে পারবি না।
বিয়ে করবে না?
না বে, আমি বিয়ে করবো না।
এটাই তোমার শেষ কথা?
আমি এক জ্বলনে জ্বলছি, আবার জ্বলবো? মাথা খারাপ নাকি?
স্বেচ্ছায় না করলে তোমাকে জোর করে বিয়ে করাবো আমি।
মানুষ তোর বাবা পারবে না বিয়ে করাতে?
হ্যাঁ
তো ছোট এ ভাই লাগছে তো না তো, ওইরকম মাছি লাগছে না। হ্যাঁ তাই বললে হয়, সরাম করে লেগে গেল।
মারা তো লাগার জন্যে।
হ্যাঁ তা বিয়ে করবো না বলে তুই তো মারবি নাকি?
না না, তুমি বিয়ে করবে কি করবে না? বিয়ে করবে না মানে
এই তা আমাদের গ্রামে বিচার নাই, মোরগ এরকম বিচার করে?
কি বিচার আছে?
তা তোদের গ্রামে বিচার
তুমি এই মেয়েকে বিয়ে করবে না কেন তুমি?
ভালো আছিস ভাই?
এবার বলো বিয়ে করবে কি করবে না?
আর চাচা বলিস না ওরকম।
এই চাচা কাকে বলছো?
না ও চাচাকে বলছি, চাচাকে বলি না বিয়ে করবো না আমি।
বিয়ে করবে না?
না না করবো না, ও মেয়ে ছোট, ও মরিয়ে যাবে।
কেন করবে না? তোমাকে বিয়ে করতেই হবে। এ ছোট হোক বড় হোক তোমায় দেখাবে না। বিয়ে করবে না মানে? হ্যাঁ কিছু বলছি না বলে যা খুশি তাই নাকি? এই কি হলো, কাঁদছো কেন?
মারি গেল ভাই, মারছে তোমার কাঁদছে দোষ, মারি কি হইতো না?
মারের কি হয়েছে? এরপর তোমাকে আর মুখে বলা হবে না যে বিয়েটা করো।
তুই গায়ে হাত দি দেখ, দেখ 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 গায়ে হাত দেখ।
কি করবে? হ্যাঁ
ও বাপ, ও বাপ, ও বাপ, ও বাপ, ফেটে গিয়েছে যা, ও যন্ত্রপাতি খাম হয়ে গেছে যা, আর কিছু নাই, সব শেষ করে দিয়েছে যা মেয়ে। এ ভাই, এই মারা তা মানুষকে কত মারে,
স্বেচ্ছায় বিয়েটা করে নাও, দিয়ে চলে যাও।
মারলি তো আবার কেন মারছিস?
বিয়ে করবে না তাহলে বিয়ে করে নাও, সব ঝামেলা শেষ।
কতবার মার মানুষকে? না বিয়ে করবো না আমি, না করবো না, না করবো না,
করবে না? করবে না? আর কিন্তু এরপর তোমাকে আর জিজ্ঞাসা করা হবে না।
জিজ্ঞেস করার দরকার নাই।
এই কোথায় যাচ্ছ?
হ্যাঁ বাড়ি বিয়ে করবো না।
বিয়ে করে তবে বাড়ি যাবে। বিয়ে করবে না মানে?
কর বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর, লে কর কর, লে কর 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 কর, লে কর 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 কর।
করবে? ও কাকি এসো এসো, বিয়ে করবে, বিয়ে করবে, এসো।
হ্যাঁ করবো করবো।
বাবা, আমার বাবা, আমার বাবা শোনা গো, আমার জামাই গো।
হ্যাঁ লাইটটা জ্বালবে।
ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। ও যাইবো, ও যাইবো, তুমি এটা কি করছো?
শ্যাঁকলে শ্যাঁকলে জাল
আগুন লেগেছে।
চলো চলো বিয়ে করো, বিয়ে করো।
জাল কাকে
মেয়েরা ঘুরিয়ে দে আমার মেয়েকে, সবটা ঘুরিয়ে দে।
বিয়ে করবে? তোর যে আমি কি হাল করবো। চ মাঠে চ, তোর ব্যবস্থা চ মাঠে, তোর বিয়ে করা বার করে দেবো আমি, চ।
গোড়া গোড়া। আরে লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। ও তোরা উলু দে কনে বউ এলো রে, ও তোরা উলু দে কনে বউ এলো রে, তোর মাথায় দিয়ে ছাতনা তলাতে, তোর মাথায় দিয়ে ছাতনা তলাতে, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
বাবা তোমরা দীর্ঘজীবী হও।
কেন কেসটা ঘটলো বুঝতে পারলাম না তো।
কি হলো ব্যাপারটা?
পায়ে প্রণাম করে মাথায় লেতিয়ে দিলি।
তুমি তো আমার কেউ নয়, আমিও তোমার কেউ নয়, কেউ কারোর কাছে ঋণী থাকতে নাই।
হ্যাঁ
তাই এক ধারে দিলাম আর এক ধারে নিলাম, শোধ বোধ করে নিলাম।
তুই যে বললি এ ভাই, তুই যে প্রতিদিন বলছিস আমার পায়ে লিখেছে, এমন লাত মারলি আমি তো নিচে পড়ে যেতাম এরপর।
হ্যাঁ ভাই, হ্যাঁ না চাকা ভালো হয়ে গেছে যে।
ও
আমি আবার দাঁড়াবো কিসে লেগে? ও তুই করবি? লেখো লেখো তাড়াতাড়ি কর। পোঁতে মাংস নাই, এক মারলুই পোঁত রেল পাটিকা গিরগিরিয়া শালা পাথরে বসে বসে পোঁতটা পাষাণ করে দিতে একেবারে। তোর যে কি হাল করবো, তোর পোঁতে লাত মারবো। চ মারতে চ।
বাপরে পোঁতের গন্ধ, সেই সকাল 9টায় পেজেছে, বেলা 4টে বাজে, এখনো পোঁতের গন্ধ যায় নাই। তাহলে এই মেয়ে ছেলে ঘর করা যাবে? আশীর্বাদ করি বালিকা, তুই এক পা চাল 3 দিন খা, পাঁচতে পাঁচতে গোবর্ধনপুর যা। চল চ চ, কি আশীর্বাদ মাঠটা চ দি বুঝবি চ।
কি আশীর্বাদ!
আশীর্বাদ করি বুনি, তুই যেন শতপুত্রর জননী হোস।
হ্যালো
কি হবে?
100টা ছেলে মেয়ে হবে এর।
কার এই ইঞ্জেকশনের বাচ্চা হবে নাকি বা? এই মেয়েটা যদি 100টা বাচ্চা হয় বাঁচবে তা ক্যাংরা খোলা হয়ে যাবে, মরিয়ে যাবে বা।
হ্যাঁ, ওটা ওটা কথার কথা।
ও কথা কথা, এ গাঁ ছড়া বাঁধ, দেখ গায়ের মোরল গাঁ ছড়া বাঁধছে।
হ্যাঁ, এ গাছ ছাড়া বাদ, এটা সাক্ষী থাকলো।
ওই
বলি ও যাইবু, বলছি বিয়ে বাড়ি তো, বলছি দুটো গীত ফিত হবে না, লোক ভোজ খেতে আসবে।
বাবা জামাই বলছে এই বিয়ের টাইম শেষ হয়ে গেছে।
হ্যাঁ বলছি তোমাদের মাথায় কাপড় দেয় না শাশুড়িরা?
আসলে আর মানতে পারছি না, এখন কলিযুগ হয়ে গেছে তো মানতে পারছি না।
আমার দুটো টুপি আছে, একটা দেবো মাথায় দেবো।
বলছি বাবা এখানে বিয়ের টাইম হয়ে গেছে, কয়েকটা গীত করে দিয়ে যার যার মতো অনুষ্ঠান করে খেয়ে দিয়ে বিছানা শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ বাস, তাহলে আমি বলি ঘর যাবো।
হ্যাঁ।
এইদিকে আয়, শুনছি শুনছি শুনছি, তুই
বলো
সাইডে দাঁড়া।
আমার শালি, তুই যে আমার এক শালি, নামটি তোর শিপালি, আয় না কাছে আয়, বিয়ের পরে দেখে তোরে বুকটা ভরে যায়।
হ্যাঁ তাই নাকি? তাই নাকি?
তাকাইছিস কি, তাকাইছিস কি শালা খয়ের বাচ্চা খুরখুটি।
ওইদিকে হচ্ছে।
এই আয় রে, সবাই মিলে আয়।
লাইন দাও।